প্রতিনিয়ত বাড়ছে ড্রপ আউটের সংখ্যা। দিনে দিনে ছাত্রদের স্কুলে আসার প্রবণতা কমছে, অনেকেই স্কুলে আসছেন না। এই বিষয়টির দিকে বিশেষভাবে নজর দিতেই এবারে ময়দানে নেমেছেন শিক্ষক শিক্ষিকারা। এবছর কালনার অকালপৌষ অরবিন্দ প্রকাশ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উত্তীর্ণ নজন ছাত্র, তারা আর স্কুলে আসছেন না। এই না আসার কারণ খুঁজতেই শিক্ষক শিক্ষিকারা গ্রামে গ্রামে ঘুরেছেন এবং কেন তারা স্কুলে আসছেন না এই প্রশ্ন করেছেন অভিভাবকদের কাছে। অভিভাবকরা উত্তর দিয়েছেন যে অভাবের তাড়নায় তারা স্কুলে পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। তারা তাদের ছেলে মেয়েদের ভিন রাজ্যে কাজে পাঠাবেন। শিক্ষকরা অবশ্য অভিভাবকদের বোঝাচ্ছেন যে আপনাদের ছেলেদের এখনো পর্যন্ত 18 বছর বয়স হয়নি, তাই দয়া করে স্কুলে পাঠান। তাদের পড়াশোনার সমস্ত খরচপত্র, বিশেষ করে তাদের পাঠ্য বই এবং ভর্তির ফির ব্যাপারে তারা দেখবেন। তবে শুধুমাত্র অভিভাবকদের সঙ্গেই নয়, যে সমস্ত ছাত্রছাত্রীরা ড্রপ আউট হচ্ছে তাদের সঙ্গেও কথা বলছেন শিক্ষক শিক্ষিকারা। তাদের বোঝানোর চেষ্টা করছেন যে এই বয়সে তাদের পড়াশুনো করা উচিত। শুনবো অভিভাবকরা কি বলছেন।
না কেন?
পয়সা কড়ি নেই।
আচ্ছা।
খরচাটা একটা আছে সংসারে। তাই আমার স্ত্রীর খুব শরীর খারাপ, হার্টের প্রবলেম আছে।
আচ্ছা।
পয়সা কড়ি নেই। এবারে আমি একা সংসার চালাবো, ছেলেকে পড়াশোনা করাবো, একটা খরচা তো আছে।
দিয়ে আজকে কারা এসেছিল আপনার বাড়িতে?
স্যারেরা এসে।
আচ্ছা, দিয়ে কি বললো?
বলছে স্কুলে পাঠাতে।
ভর্তি ফিস লাগবে কিছু বললো?
না না, বলছে লাগবে না, স্যারেরা বলছে।
তাহলে কি ভাবলেন আপনি, ছেলেকে পাঠাবেন স্কুলে?
পাঠাতে হবে।
আচ্ছা।
দেখুন, স্কুলে তো পরিকাঠামো যা আছে বা মাস্টারমশাই যা আছে যথেষ্ট যথেষ্ট ভালোভাবেই পড়াশোনা করায় বা এমনি আদর যত্ন যা করে বা সরকারি পরিষেবাও যা দেয়, মানে খরচা, ড্রেস থেকে বইপত্র, মিড ডে মিলের খাবার, তারপরেও গার্জেনরা কেন এইদিকে মুখ ঘোরাচ্ছে আমি বুঝতে পারছি না। তবে এই দীপের কাছে এসে যেটা শুনলাম, ওর বাবা বলছে আর্থিক সমস্যা। এবার সেই দিক দিয়ে তার বাবাকে হেডমাস্টার সাহেব এসেছিলেন, ওকে বোঝালেন, বললো তো কাল থেকে পাঠাবো। আমার মনে হয় ওরা ওই বাচ্চারা খেলাধুলায় এইসব ব্যস্ত হয়ে যাচ্ছে, আর পাশে গার্জেন লক্ষ্য রাখছে না তাদের, গার্জেন কাজের জন্য বেরিয়ে যাচ্ছে। এই ব্যাপারে ওই ছেলেটা স্কুল বিমুখ হয়ে যাচ্ছে।
তা কি বললো এখন, মানে হচ্ছে কি স্কুলে যে
এখন বললো, এই সবাই অনুরোধ করার পর, মাস্টারমশাই এসেছিলো, আমি ছিলাম, তা অনুরোধ করার পর উনি বললেন যে কাল থেকে পাঠাবো।
আসলে আমাদের স্কুলটি একদম প্রত্যন্ত এলাকায়। বেশিরভাগ যে পরিবার থেকে ছেলেমেয়েরা আসে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারের। বেশিরভাগই আমি যেটুকু ছাত্রছাত্রীদের কাছ থেকে খোঁজ পেয়েছি যে পেশার টানে, মানে কাজের জন্য, অর্থ ইনকামের জন্য এরা পড়া ছেড়ে দিচ্ছে। এবার আমি আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমার পরিচালনা সমিতির সদস্য সকলকে নিয়ে এই সমস্ত ছেলে মেয়েদের আজকে নয়, আমরা করোনার কালের পর যখন স্কুল খুললো তখন থেকেই এই উদ্যোগটা নিয়েছি। প্রতি বছরই ছাত্রছাত্রীদের যাচ্ছি, কারণ প্রত্যেক বছরই দেখছি আমরা যে 10-12 জন 15 জন করে ছেলে মেয়ে পড়া ছেড়ে দিচ্ছে এবং সেটা যে নিচু ক্লাস থেকেও হচ্ছে, মানে এইটে পাশ করার পরে নাইনে ভর্তি হওয়ার প্রবণতাটা কমে যাচ্ছে। এবং তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে অনেক ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা যখন অর্থ ইনকাম করছে সেইটা ওদের প্রভাবিত করছে, সেই একটা ব্যাপার রয়ে যাচ্ছে। পাশাপাশি কিছু ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে দিয়েছে, যারা স্কুলে পড়ছে তারা তাদের সাথে মিশে পড়া করে হবে কি না হবে দরকার নেই, চল কাজে লাগবো, কাজ করবো, এই ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের উদ্যোগ যে ছেলেমেয়েরা অন্তত 18 বছর বয়স না হওয়া পর্যন্ত যেন কোনো কাজে না লাগে, যাতে তাদের 18 বছর বয়স পর্যন্ত তারা পড়াশোনাটা করে এবং স্কুলমুখী হয়, এটাই আমাদের উদ্যোগ।
শিক্ষকদের বোঝানোর পর অনেক অভিভাবকই মুখের ওপর না বলতে পারেননি, কিন্তু আপাতত দেখা যাক এই বলেই দায় সেরেছেন অনেকে। আদেও এই সমস্যার সমাধান হয় কিনা সেটা সময় বলবে। রাজকুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.